নমস্কার বন্ধু, এখন প্রত্যেক দিন সন্ধ্যের পরে আলো জ্বাললেই ঝাঁকে ঝাঁকে পোকা ঘরে ঢুকছে। শুধু ঘরে নয়, আপনার রাস্তা দিয়ে হাঁটবেন, দেখবেন সমস্ত আলোর সামনে ঝাঁকে ঝাঁকে পোকা, এবং দোকান, রাস্তার দুধারে যে সমস্ত দোকান থাকে তাদের আলোগুলো নিভিয়ে রাখতে তারা বাধ্য হচ্ছে, আর না হয় আলোর চারপাশে একটা করে প্লাস্টিকের ঠোঙা দিয়ে দিচ্ছে, তার মধ্যে পোকাগুলো পড়ছে। আর অনেকে গাছের নিম পাতার ডালও ঝুলিয়ে রাখছে। এই একটা বিশাল সমস্যা বর্তমানে চলছে। এই পোকাগুলো ঝাঁকে ঝাঁকে ঘরে ঢুকছে, কিন্তু এর থেকে বাঁচার উপায় কি? একটা ঘরোয়া টোটকা থেকে এর বাঁচার উপায় আছে। এই মরশুমে সন্ধে নামলেই লাইটের চারপাশে ছোট ছোট পোকাগুলো যে ঝাঁকে ঝাঁকে ভিড় করছে, এদের খাবার জন্যে টিকটিকিগুলো ঘরে চলে আসছে এবং এই পোকাগুলিও আবার কামড়ায়। শরীরে বসলে দেখবেন কুটকুট করে কামড়াচ্ছে। চলুন এদের তাড়ানোর কি উপায় আছে সেটা সম্বন্ধে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকাল এই মরশুমে রাত হলেই বাল্বের চারপাশে পোকার ঝাঁক উঠতে দেখা যায়। এই পোকাগুলি আকারে ছোট হলেও কিন্তু কামড়ে দেয়। এদের কামড়ে ফুসকুড়ি হয়ে যায়। পোকাদের খাওয়ার লোভে টিকটিকিগুলো ঘরে ঢুকে পড়ছে। এই কীটপতঙ্গ তাড়ানোর জন্য অনেকেই ঘরের আলো নিভিয়ে দিচ্ছেন। এই পোকাগুলি এতটাই ছোট যে বাচ্চাদের কানে বা খাবারেও মধ্যে সঙ্গে মিশে যাচ্ছে, মাথার চুলের মধ্যেও ঢুকে যাচ্ছে। আপনিও যদি সন্ধে হলে এই আলোর পোকাদের উপদ্রবে বিরক্ত হয়ে যান, তাহলে এদের তাড়ানোর জন্যে একটা সহজ কার্যকরী উপায় আপনাকে জানাচ্ছি, সেটা একটুখানি জেনে নিন, তাহলে বুঝতে পারবেন। কম পাওয়ারের বাল্ব, প্রথম কাজ হলো কম পাওয়ারের বাল্ব লাগান। যেখানে আলো বেশি সেখানেই কিন্তু পোকাগুলি ঝাঁকে ঝাঁকে ভিড় করছে। তাহলে কি করবেন আপনি? যেখানে আলোর বেশি প্রয়োজন নেই সেখানে হয় বাল্বটা নিভিয়ে রাখুন, নাহলে কম পাওয়ারের বাল্ব ব্যবহার করুন। এতে পোকা কম আসবে, বিদ্যুতের খরচও বাঁচবে। আর কি করবেন না, লেবুর রস একটি স্প্রে বোতলে, একটি বোতলের মধ্যে ঢুকিয়ে বোতলে লেবুর রস দিয়ে সেটাকে তার মধ্যে নুন মেশাবেন, মিশিয়ে সেটাকে স্প্রে করুন। এই স্প্রেটি পোকাদের উপর ছিটিয়ে দিন, এতে পোকাগুলো মরে যাবে এবং পালাবে। আর কি করতে পারেন না, নিম তেলের গন্ধ বেশ কড়া হয়, যা কীটপতঙ্গ একেবারেই কিন্তু পছন্দ করে না। এটি একটি শিশিতে নিম তেল ভরে স্প্রে করে ছিটিয়ে দিন, দেখবেন পোকাগুলো পালিয়ে যাবে। রসুনের গন্ধ এই পোকারা সহ্য করতে পারে না। এই পোকাগুলো একদম পছন্দই করে না রসুনের গন্ধ। এর ফলে টিকটিকিও পালিয়ে যাবে। রসুন বেটে রস করে নিন, সেই রস জলে মিশিয়ে আপনি ছিটিয়ে দিন, দেখবেন বাল্বের কাছে পোকা উঠতে থাকা পোকারা দূরে চলে যাবে। আর কি করতে পারেন না, কর্পূর পোকা তাড়ানোর সবচেয়ে সহজ উপায় হলো কর্পূর। কর্পূরের তীব্র গন্ধ পোকামাকড় তাড়াতে অত্যন্ত কার্যকরী, এটা প্রমাণিত।
কর্পূর বাড়িতে একটা পাত্রে রাখুন, এর গন্ধ দেখবেন পোকামাকড়গুলো পালিয়ে যাবে। আর কি করতে পারেন? আরেকটা হচ্ছে লবঙ্গর তেল। আপনার বাড়িতে যদি লবঙ্গের তেল থাকে তাহলে সেটাও কিন্তু ছিটিয়ে দিতে পারেন। তেল না থাকলে কয়েকটি লবঙ্গ পুড়িয়ে নিন, এর ধোঁয়ায় সমস্ত পোকামাকড় ঘর থেকে দূরে পালিয়ে যাবে। সন্ধ্যা হলেই লবঙ্গ ঘরের মধ্যে জ্বালিয়ে আপনি রাখতে পারেন। এই যে কয়েকটি পন্থা আপনাকে বললাম, বর্তমানে যে সমস্যা, পোকা তাড়ানোর সমস্যা, আপনারা ঘরে জানলাও খুলতে পারছেন না, ঘরে জানলা খুললেই হু হু করে সেই পোকাগুলো, ছোট ছোট পোকাগুলো ঘরে ঢুকে আসছে। এই কয়েকটি পন্থা অবলম্বন করে দেখতে পারেন এই পোকাগুলোকে হাত থেকে বাঁচার জন্যে। নমস্কার, ভালো থাকবেন।